আপনার লাশটা কবরে রাখা হবে, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ বলে আপনার লাশটা রাখা হবে। এটার অর্থ কি জানেন? একটু ভেবেছে? এটার অর্থ হলো আল্লাহ তাআলার নামে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা বা সুন্নত রূপে রাখা হচ্ছে। অথচ আপনি দুনিয়াতে সুন্নতের সুন্নত জানেন না, সুন্নত আছে কি জানেন না বা গুরুত্ব দেন না এতটা। আপনার শরীরের প্রতি যতটা গুরুত্ব দেন, আপনার পরিবারের প্রতি যতটা গুরুত্ব দেন, কিন্তু আপনার সুন্নতকে এতটা গুরুত্ব দেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে আমি সুন্নত নিয়ে দুই একটা কথা বলবো। আসলে বর্তমান জামানায় এরকম হয়ে গেছে যে আমরা সুন্নতকে গুরুত্বই দিই না। সুন্নতকে গুরুত্ব দিই না বলতে এমনও আছে যে সুন্নত মানে না, অস্বীকার, ডাইরেক্ট অস্বীকার করে যে শুধু কোরআন মানব, হাদিস মানব কেন? কোনো হাদিস নাই, কোনো সুন্নত নাই, শুধু ফরজ, শুধু কোরআন মানব, নাউজুবিল্লাহ। অথচ আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য ইয়া উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। আল্লাহ তাআলা কোরআনে এরশাদ করেন, সূরা আম্বিয়া একশো সাত নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে নবী, আমি আপনাকে গোটা বিশ্বের জগতের জন্য রহমত হিসেবে বানিয়েছি। আল্লাহ তাআলা নিজে বলেন, আমরা দুনিয়াতে সুন্নতকে কোনো গুরুত্ব দিই না বলতে আমরা দাড়ি দাড়ি রাখি না, দাড়ির প্রতি গুরুত্ব দিই না, বা উদাহরণ টুপিও, টুপির প্রতি এত এতটা গুরুত্ব দিই না। শুধু দাড়ি টুপি না, সুন্নত। আমরা সুন্নত বলতে যেমন নামাজের সুন্নত, নামাজের মধ্যে সুন্নত আছে, সুন্নত, ওই সুন্নত গুরুত্ব দিই না। অথচ আপনি যখন মারা যাবেন, একটু চিন্তা করেন, তখন আপনার লাশটা আপনার লাশটা কবরে রাখা হবে, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ বলে আপনার লাশটা রাখা হবে। এটার অর্থ কি জানেন? একটু ভেবেছে? এটার অর্থ হলো আল্লাহ তাআলার নামে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা বা সুন্নত রূপে রাখা হচ্ছে। অথচ আপনি দুনিয়াতে সুন্নতের সুন্নত জানেন না, সুন্নত আছে কি জানেন না বা গুরুত্ব দেন না এতটা। আপনার শরীরের প্রতি যতটা গুরুত্ব দেন, আপনার পরিবারের প্রতি যতটা গুরুত্ব দেন, কিন্তু আপনার সুন্নতকে এতটা গুরুত্ব দেন না।
অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় ভাষণে বলেছিলেন, আমার উম্মতরা যদি কোরআন ও হাদিস আঁকড়ে ধরতে পারে তারা কখনো গোমরাহ হবে না। আর যদি সুন্নত সুন্নত থেকে দূরে সরে যাব, হাদিস থেকে দূরে সরে যাব, তখনই আমরা গোমরাহ হয়ে যাব। আপনি মরার আগে বলবেন যে আমার লাশটা যখন রাখা হবে বিসমিল্লাহ আলা মিল্লাত রাসূলুল্লাহ বলে আমার লাশটা রাখবেন না, আপনি বলে দিবেন। কারণ আপনি তো সুন্নত অস্বীকার করেন, মানেন না, গুরুত্ব দেন না। আপনি বলে যান যে আল্লাহর নামে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপর রাখা হচ্ছে, এটা মিলে আমার বলার দরকার নাই, লাশ যখন রাখবে তখন এটা বলে দিবেন। আর যখন না বলবেন না এটা বলবে, তখন সুন্নত মানবেন আপনি। কাল হাসরের ময়দানের দিন দুনিয়াতে যখন দুনিয়াতে লক্ষ কোটি কোটি উপরে সূর্য থাকা অবস্থায় আমরা গরম সহ্য হয় না, গরম আকারে এক মিনিট রোদ্রে খাড়ার অবস্থান নাই, কিন্তু কাল হাসরের ময়দানের দিন যখন আমাদের মাথার উপরে সূর্য থাকবে তখন আমাদের কি অবস্থা হবে? যখন সব নবীরা নিজের জন্য চিন্তা থাকবে, তখন ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চিন্তা না করে উম্মতের জন্য দৌড়াবে, উম্মতের জন্য চিন্তা করবে, আমার উম্মতদেরকে সাফায়াত দেওয়ার জন্য দৌড়াদৌড়ি করবে। অথচ আমরা তো দুনিয়াতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণ সুন্নত অবহেলা করেছি, অস্বীকার করেছি, মানি নাই, তখন আমাদের কি অবস্থা হবে একটু চিন্তা করছে, একটু চিন্তা করে। আয় আফসুস, কবরে রাখবে বিসমিল্লাহ আলা মিল্লাত রাসূলুল্লাহ, আল্লাহ তাআলার নামে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা ও সুন্নতের উপরে রাখা হচ্ছে। অথচ আমরা সুন্নতকে অস্বীকার, ডাইরেক্ট অস্বীকার করি, মানি না, গুরুত্ব দিই না। আমার শরীরের যেভাবে যত্ন নিই, শরীরের খেয়াল রাখি, আমার পরিবারের মধ্যে খেয়াল রাখি, সন্তানদেরকে প্রতি খেয়াল রাখি, এরকম যদি সুন্নতের প্রতি গুরুত্ব দিই, সুন্নতের প্রতি যদি আগ্রহী হই, তাহলে আমাদের জীবন না কত সুন্দর হবে। এখনো সময় আছে দুনিয়াতে, মৃত্যুর আগে, মৃত্যুর আগ পর্যন্ত সময় আছে। কারণ আল্লাহ তাআলা রহমান রহিম, আর রহমান রহিম, আল্লাহ কত দয়ালু, কত দয়ালু, তার কোনো সীমা রাখা নাই। আল্লাহ তাআলার কাছে তওবা করেন, আল্লাহ তাআলার কাছে মাফ চান, আল্লাহ তাআলা মাফ করবেন। কারণ ফরজের পাশাপাশি সুন্নতকে রাখতেই হবে, কারণ ফরজ না পড়ে সুন্নত আদায় করলে আবার হবে না। ফরজ আগে, তারপরে সুন্নত পাশাপাশি রাখতে হবে। কারণ আপনি তরকারি রান্না করবেন, রান্না করার রান্না করার যদি তরকারির মধ্যে যদি মশলা, লবণ, বিভিন্ন জিনিস যদি না দেন তরকারির মধ্যে, তরকারি সুস্বাদু হবে না। তদ্রূপ শুধু ফরজে আদায় করবেন, সুন্নত আদায় করবেন না, ফরজ এরকম সুস্বাদু হবে না। আপনি যদি তরকারির মধ্যে বিভিন্ন মশলা, লবণ দেন তাহলে খুব সুস্বাদু হবে। এরকম ফরজের পাশাপাশি যদি সুন্নত আপনি আদায় করেন তাহলে আপনার ফরজ আল্লাহ তাআলার কাছে বেশি কামিয়াবি হবে। কারণ আল্লাহ তাআলা অনেক আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, এরকম বহু আয়াত আছে যে হে মুমিনগণ, আমাকে ভালোবাসতে হলে আমার রসুল করিম সাল্লাল্লাহু আমার বন্ধুকে, আমার রসুলকে ভালোবাসো, আমার রসুলকে যদি ভালোবাসতে পারো তাহলে আমার ভালোবাসা পাইবে। সুবহানাল্লাহ। একটু চিন্তা করেন, দুনিয়াতে থাকতেই আল্লাহ তাআলার কাছে তওবা করে ফরজের পাশাপাশি কোরআনের পাশাপাশি সুন্নতকে আঁকড়ে ধরতে হবে। যদি কোরআন ও হাদিস আঁকড়ে না ধরি তাহলে গোমরাহ হয়ে যাব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করেন। আমার কোনো কথার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।